রোনালদোর কান্না তো থামছেই না, কারণ হচ্ছে এত সহজ একটা প্লান্টিক মিস করার পর সকলেই অতি সহজে কান্না করবে, ঠিক রোনালদো ঠিক তেমনটাই করলেন। রোনালদো ইজি সহজ একটা গোল মিস করার ফলে অতি কান্নাকাটি শুরু করে। রোনালদো যে এই গোলটা মিস করছে আসলেই অতি দুঃখজনক, কারণ হচ্ছে যদি রোনালদো এই গোলটা করতে পারতো তাহলে তার পর্তুগাল টিম এক ধাপে এগিয়ে যেত, তাদেরকে আর টাইব্রেকারে খেলতে হতো না। কিন্তু রোনালদো এই অতি সহজ প্লান্টিকটা মিস করে, ফলে রোনালদো অতি কান্নাকাটি করে। এছাড়া গ্যালারির মধ্যে বসে থাকা তার মাও প্রচুর কান্নাকাটি করে। রোনালদোর পক্ষে এসব শোভা পায় না এবং রোনালদো এই পর্যন্ত আসার ডেডিকেশন, তার পরিশ্রম এবং সাধনা এবং অন্তত পরিশ্রমের ফলে এই পর্যন্ত আসতে পারছে। তার পক্ষে এত একজন সিনিয়র প্লেয়ার হওয়া সত্ত্বেও এইসব প্লান্টিক শট মিস করা অন্তত দুঃখজনক, কারণ হচ্ছে এই মুহূর্তের মধ্যে পর্তুগালকে এগিয়ে নিয়ে যেতে পারতো, যেখানে নব্বই মিনিট অতিক্রান্ত হওয়ার পরও
গোলের কোনো দেখা পাচ্ছিল না পাচ্ছিল না
পর্তুগাল। ঠিক তেমন সময় একটা সুযোগ পেল প্লান্টিক দেওয়ার, কিন্তু এই প্লান্টিকটা রোনালদো মিস করে বসে, যার ফলে পর্তুগাল অনেকটাই দুঃখ চিন্তার মধ্যে পড়ে যায়। মানে রোনালদোর পক্ষে এইসব ডেডিকেশন এবং এইসব প্লান্টিক মিস করাটা একজন অশোভনীয়। সেই জন্য রোনালদো এইসব পরিস্থিতির মধ্যে এমন গোল মিস করা তার জন্য ব্যর্থতার স্বরূপ। সেই জন্য রোনালদো নিজেকে কন্ট্রোল না করতে পেরে মাঠের মধ্যেই কান্না করতে শুরু করে এবং তার মাও গ্যালারির মধ্যে কান্নাকাটি শুরু করতে পারে। এবং এইসব মুভমেন্টের মধ্যে রোনালদোর আগে কোনো সময় হয় না, এই প্রথম রোনালদোর প্লান্টিক মিস হয়ে গেছে এমন ইম্পর্টেন্ট মুভমেন্টের মধ্যে, এবং এই সব মানতে পারছিল না তার মা এবং রোনালদো।